Hello everyone, good morning, welcome back to my channel Rakhi Tikadar vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে লেগে পড়েছি কাজে। আর এখন তো প্রচুর গরম পড়েছে, তো বাইরে তো থাকাই যাচ্ছে না। তো সকালবেলায় উঠেই যত চটজলদি কাজগুলো সেরে নেওয়া যায়, কারণ আজকে তো কাজের মাসি আসেনি। আর তোমরা যারা আমার একটু একটু ব্লগ দেখো তারা তো অবশ্যই জানো বাড়িতে আমার কাজের মাসি রয়েছে। বড় ধরনের কাজগুলো মাসিই করে, আর যে টুকিটাকি কাজগুলো থাকে, যেমন ধরো ঘর ধরে জল দেওয়া, একটু আশিবাসি কাজ হালকা পাতলা, তো সেগুলোই আমি করি। আর কাজের মধ্যে আমার পড়ছে হচ্ছে পুজো দেওয়াটাই আমার মেইন কাজ। আর হচ্ছে মাহিকে নিয়ে একটু থাকা, মাহিকে পড়ানো, স্কুলে পাঠানো, এগুলোই আমি বেশিরভাগ সময় করি। কিন্তু যেহেতু মাসি আজকে আসেনি, পুরোটাই সংসারটা আজকে আমার দায়িত্বে রয়েছে। আর দেখো আমি সকালবেলায় উঠে ঘর দূরে জল দিয়ে বেসিনের কাছে পরিষ্কার করে তারপর আমি উনুন লেপেছি। তারপর আমি চলে এসেছি বাসনগুলো মাজতে। আর এই যে বাসনগুলো মাজার পরে মাহি উঠে গেছে, তো মাহিকে নিয়ে এখন একটু রেডি হব, ব্রাশ করে আর কি মাহিকে পড়তে পাঠাবো, তো পড়া রয়েছে, তো মাহি যাবে হচ্ছে পড়তে। আর বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরের কাজে। আর এখন এই যে রয়েছে আমার বাইরে তুলসী মন্দির, তো এগুলোকে প্রতিদিনই আমি ধুয়ে দিই, আর মাসি থাকলে মাসিই ধুয়ে দেয়। তো যাই হোক, আজকে যেহেতু মাসি নেই তো পুরোটাই তো আমাকেই করতে হবে, তোমাদের তো আগেই বলেছি। আর তারপর দেখো মাইকে নিয়ে চলে এসেছি এই দেখো ফুল গাছে ফুল পাড়তে। এটা হচ্ছে আমাদেরই ফুল গাছ, জবা ফুল গাছ। তো এই গাছে অনেক ফুল হয় এখন। তো যাই হোক, এখন এই ফুলগুলো পারবো, তারপর একটু চা খাবো আর মাহিকে পাঠাবো পড়তে। আর এই যে মাহিকে পড়তে দিয়ে চলে এসেছি। আর আমার জন্য আমি করে নিয়েছি লাল চা। মাহি সকালবেলা একটু দুধ বিস্কুটই খেয়েছে, এত তাড়া ছিল পড়তে যাওয়ার, একটু দেরি হয়ে গেছে, তার জন্য মাহিকে আমি পড়তে পাঠিয়ে দিয়ে নিজের জন্য এই যে চা করে নিয়েছি, তারপর নিজে খেতে বসে গেছি। এইটুকুনি তো সময় পাবো, তারপর আবার রান্নাবান্নায় যেতে হবে, মাহি চলে আসবে। আর আজকে ভেবেছি দুবারের রান্নাবান্না একসঙ্গেই করে নেব, সকালেরটা আর দুপুরেরটা। আর রাত্রে কী করব সেটা পরে আমি ভাববো। যেহেতু আজকে প্রচুর গরম, দুপুরের আমি রান্না করতে রান্নাঘরে আসতে পারবো না। আর তিতলিকে আমি বলেই দিয়েছি যে আজকে সকাল দুপুরের রান্নাটা আমি একসঙ্গেই করে নেব। তবে চলো, এই যে এখন চা খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার বাসি ঘরের বিছানাটা এখনও তোলা হয়নি। তো ভাবছি রান্নাবান্নায় যাওয়ার আগে বিছানাটা আগে তুলে নিই, তারপর হচ্ছে রান্নাবান্নায় যাব। হ্যাঁ, সংসার ছোট হোক কিংবা বড়, সকাল থেকে রাত পর্যন্ত রয়েছে হাজারো কাজ। এই কাজের মধ্যে নিজেকে তো কখনো সময় দিতে হবে। তো এখন একটু চটজলদি কাজগুলো করে নিই, তারপর না হয় নিজের কথা ভাবা যাবে। এই যে এখন আমি চলে এসেছি ঘরে বিছানাগুলো গোছাতে, তো গুছিয়ে রেখে তারপর রান্নাবান্নায় চলে যাব। আর যেহেতু আজকে একা হাতে রান্না করব, পুরোটাই আজকে আমি সব কিছু গুছিয়ে নিয়ে তবে গা রান্নাটা শুরু করব। আর এই যে এখন আমার বিছানাপাতি তোলা হয়ে গেছে, আর যেখানে যে জিনিস ছিল তো সেখানেই রেখে দিচ্ছি। মাহি একটু ওলট পালট করে আর কি, একটু খেলা টেলা করে খাটের ওপরে পুতুল টুতুল নিয়ে।
তবে হ্যাঁ, চেষ্টা আর ধৈর্য দুটো জিনিসই জীবনে থাকতে হবে, তবেই না জীবনে সাকসেস পাওয়া যাবে। আর জীবনে যতটাই চাওয়া পাওয়া কম থাকবে, জীবনটা ততটাই সুখের আর শান্তির হয়ে উঠবে। আর দেখো কথায় কথায় ভিডিওর এই পর্যন্ত চলে এসেছি। আর তোমরা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছো, তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই যে আজকে যে সমস্ত সবজিপাতিগুলো রান্না হবে সেগুলো আমি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, তারপর আমি রান্না চাপিয়েছি। রান্না করতে করতে আমি অতটা গোছাতে পারি না, আগে আমি গুছিয়ে নেব তারপর আমি রান্না করব। আর এই গরমে আজকে প্রথম দিন আমি পাট শাক খাচ্ছি। তো আজকের মাছ দিয়ে এটা করছি না, যেহেতু মাছ দিয়ে আমি আলাদা একটা সবজি রান্না করব। তো এই যে পাট শাকটা আমি রান্না করছি শুধু পেঁয়াজ রসুন দিয়ে, এটা আমি খাবো গরম ভাতে। আর হচ্ছে তিতলি খেতে চেয়েছিল চুনো মাছের চচ্চড়ি, তো সেটা হচ্ছে এখন আমি বানাবো। এই যে তার জন্য কিছুটা আলু কেটে নিয়েছি কুচি কুচি করে। আর এই যে অল্প একটুখানি মাছ ছিল চুনো মাছ ফ্রিজে, তো সেটা আমি বের করে নিয়েছিলাম। আর হচ্ছে চুনো মাছের চচ্চড়ি করার জন্য এই যে মশলা বলতে লাগছে হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা একসঙ্গে বেটেছি, আর লাগছে একটু সর্ষে। আর এই দেখো আমি এখন লবণ হলুদ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এই যে সর্ষে বাটাটা, আর এর সঙ্গে আমি তেল দিয়ে মাখবো। আর মাখা হয়ে গেলে এই যে যে কলার পাতাটা দেখতে পাচ্ছ, তো এই কলার পাতায় পুরোটা একসঙ্গে ঢেলে দেবো। তারপর হচ্ছে এটাকে বাঁধবো আমি সুতো দিয়ে, দুপাশ থেকে একটু ফোল্ড করে দেবো, তারপর সুতোতে বেঁধে এটাকে হচ্ছে আমি কড়াইতে ভাজবো। মানে হালকা একটু তেল দিতে হবে, তা নাহলে পুড়ে যাবে, পাতাটা লেগেও যেতে পারে। তো তার জন্য কড়াইতে আমি ভাজবো। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা গোটা কাঁচা পাকা লঙ্কা আর একটু সর্ষের তেল, এইটা দিয়ে তারপর আমি হচ্ছে বাঁধবো। আর রান্নাটাও চটজলদি করে নেবো, প্রচণ্ড গরম পড়েছে, এখন আর ভালো লাগছে না। আর চলো কী কী রান্না হলো সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো পছন্দের খাবার এগুলো আমার। এই যে আমের টক করেছি, আর ওই যে পাট শাক ভাজা রয়েছে, আর এই দেখো রয়েছে মাছ ভাপাটা মানে চচ্চড়ি আর কি, আর এই যে রয়েছে উচ্ছে ভাজা। তবে চলো তোমাদের একটু খুলে দেখাই রান্নার পরে এই জিনিসটা কেমন হলো। এই যে, আর এইগুলো দিয়ে আজকে আমাদের সকালে দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এই সমস্ত রকমের রান্নাবান্না করতে আমার প্রায় সাড়ে নটা বেজে গেছিলো, আর মাহিরও টিউশন ছুটি হয়ে গেছে, আর মাহি চলে এসছে। আর তারপর আমি ওকে বললাম তোকে আগে খাইয়ে দিই, তারপর বাকি কাজকর্মগুলো করব। কিন্তু ও এখন খাবেই না, ও বলছে আমার প্রচুর গরম লেগে গেছে, তুমি আগে আমাকে তরমুজটা কেটে দাও, তারপর আমি খাবো। আর গরমের মধ্যে এই দেখো তরমুজ কাটতে বসে গেছি, ওকে আগে আমি খেতে দেবো। আর ও পুরো জামাটাই খুলে ফেলেছে পরে এসে, ওর এতটাই গরম লেগেছে। তো এখনও আমি তরমুজ কাটছি, ও আমার পাশে এসে বসছেই না। তো ওকে আমি ডেকেছি যে আয় পাশে বস, কী হবে, আমি যখন কাটতে বসেই গেছি কী করে ওকে আর জামাটা পরাবো। তো দেখো পাশে এসে বসেছে। আর এই যে হচ্ছে আমার মাহি, দেখো পুরো জামাটা খুলে ফেলেছে গরমের মধ্যে। বলছে আগে একটু তরমুজ খাবো, তারপর না হয় আমি ভাত খাবো।
তো চলো এবার হচ্ছে তরমুজগুলো কেটে হচ্ছে আমি ফ্রিজে রাখবো। ও বারবার খেতে চাইবে, তার জন্য বারবার আমাকে কাটতে আসতে হবে। আর গোটা তরমুজটা এখন আমি কেটে এই দেখো বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে করে হচ্ছে রাখবো, তারপর আমি ফ্রিজে রাখবো বাটিতে রেখে আর কি। তো এই যে অনেক কবাটি হয়ে গেছে দেখেছো, গোটা তরমুজটা আমি কেটে ফেলেছি। আর মাহিকে এখন বলছি তুই একটু আমাকে ধরিয়ে দে, তারপর হচ্ছে আমি রাখবো তরমুজগুলো, তারপর হচ্ছে ওকে আমি ভাত খাইয়ে দেবো। আর এই যে মাইকে এখন আমি স্নান করিয়ে দিয়েছি, তারপর ভাত খাইয়ে দিয়েছি। আর এখন যাচ্ছি আমি ওপরে, কিছু সর্ষে রোদ্রে দিতে হবে, আমার তেলও যে বাড়ন্ত হয়ে গেছে। তো এখন ওপর থেকে কিছু সর্ষে নামিয়ে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ, আর এই যে বালতিটা রয়েছে, এই বালতিতে হচ্ছে মাপ করা আমার বারো কেজি সর্ষে আমি দেবো ভাঙাতে, আর হচ্ছে সাড়ে চার কেজি পৌনে পাঁচ কেজির মতন তেল বেরোবে। তো চলো এখন হচ্ছে এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ, এটা একটু পুরনো হয়ে গেছে, তো সর্ষেটা আমি এর উপরেই শুকাতে দিলাম আর কি। শুকনোই সর্ষে, তবু ভাঙাতে দেবো বলে একটু রোদ্রে দিলাম, হালকা পাতলা একটু রোদ্রে দেবো, তারপর ওটাকে বিকালে ভাঙাতে পাঠাবো। আর এই যে এখন আমার স্নান ধ্যান হয়ে গেছে, আর আমি এখন পুজো দিতে যাচ্ছি ঠাকুর ঘরে। পুজো দিয়ে তারপর আমার খাওয়া দাওয়া হবে। আর এই কাজগুলো করতে আমার প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, সকালের খাবার আর আজকে তেমন কিছু খাইনি, গরমে কিছু খেতেও ভালো লাগছিল না। জাস্ট তখন একটু তরমুজ কেটেছিলাম, একটু খেয়েছিলাম। তো ভাবলাম পুজো দিয়ে স্নান করে খাওয়া দাওয়া সেরে তা তবে তরমুজটা খাওয়া যাবে। আর এই যে এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে যে আমি স্নান করে তুলসী মন্দিরে এখন একটু জল দিয়ে দিচ্ছি আর ধূপধুনো দিয়ে দিলাম।
আর এই যে এখন সমস্ত রকমের কাজকর্ম মিটিয়ে এবার চলে এসেছি আমি ঘরে। আর প্রচণ্ড গরম পড়েছিল গো আজকে, সকালবেলা থেকে যখন কাজকর্ম করছিলাম দরদর করে ঘামছিলাম, যখন পুজো দিতে বসেছি প্রচণ্ড ঘেমেই যাচ্ছিলাম। তো যাই হোক, এখন আমি স্নান করে নিয়েছি, ওই যে বললাম খাওয়া দাওয়া এখনও হয়নি, তো এখন হবে। এবার সোজা আমি চলে যাব রান্নাঘরে। একটু এই দেখো সিঁদুর পরে নিলাম, রেডি হয়ে নিয়েছি। আর এবার চলে এসেছি আমি রান্নাঘরে। আর এই যে নিজের থালাটাও সাজিয়ে নিয়েছি, এখন হচ্ছে খাবো। খেয়ে ফ্রিজ থেকে এক বাটি তরমুজ বের করে নিয়ে চলে যাব ঘরে, তো একটু রেস্ট করব, তারপর হচ্ছে তরমুজটা আমি খাবো, তবে একটু শরীরে একটু স্বস্তি আসবে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে।